তোমরা উচ্চারণ করেছো, না জানা নয়, কিছু জানা কিছু অজানা, আর যেগুলো আমাদের ঠিক নয় সেগুলোকে আজকে আমরা কি করব, ঠিক করার চেষ্টা করব। চলো বলো হ্রস্ব ই। হ্রস্ব মানে ছোট, হ্রস্ব মানে কি? ছোট। এইটা মনে রাখবে, হ্রস্ব মানে কি? ছোট। তাহলে এটাকে আগে কি বলতে? হ্রস্ব ই বা যা খুশি বলতে, এখন কি বলবে? হ্রস্ব ই। বলো। এটা দীর্ঘ ই। দেখো আমি এই হ্রস্ব ইটাই আরেকবার লিখেছি, মানে উচ্চারণটা কেমন হবে, একটু লম্বা হবে। বলো দীর্ঘ ই,
দীর্ঘ ই,
হ্রস্ব ই,
হ্রস্ব ই,
দীর্ঘ ই।
দীর্ঘ ই।
হ্রস্ব মানে কি বলে দিলাম? ছোট। বলো হ্রস্ব উ,
হ্রস্ব উ, দীর্ঘ উ।
দীর্ঘ উ। এটাকে কি বলবে? দীর্ঘ উ।
দীর্ঘ উ।
এটা কি? উ। এটা ইয়। উ ইয়। ইয়। এ পাশে চলে আয়। হ্যাঁ ঠিক আছে। এবারে দেখ এটাকে কি বলবি? বর্গীয় জ। বল। আর আগে কি বলতি? আর সেটা বলিস না, কি বলবে? বর্গীয় জ।
বর্গীয় জ।
এটা কি?
মূর্ধন্য।
ভালো করে এইভাবে করবে, মূর্ধন্য।
মূর্ধন্য।
ওই দেখো মূর্ধা, মূর্ধাতে স্পর্শ হচ্ছে জীব, হচ্ছে তো? এটা।